কার সঙ্গে কাটাও তোমার সকাল দুপুর, তোমার বিকেল সন্ধে? কার সঙ্গে রাত? কে তোমাকে কি দেয় গো? কার মালঞ্চের তুমি মালাকার? বলো শ্বাস ফেলার সময় নেই, শ্বাস কি তবে আজকাল তুমি ফেলছো না? দুশো তিনশো দায়িত্ব তোমার ঘাড়ে, সে খুব চমৎকার একদিন বুঝিয়েছ। আমিও মাথা নেড়ে নেড়ে বুঝেছি সারাদিনের সুতোয় তোমার প্রিয় প্রিয় ব্যস্ততাগুলো কিরকম গেঁথে গেঁথে তোলো। তোমার সুতোয় কিন্তু আমি নেই, কোথায় তবে তুলেছ আমাকে? বলছো হৃদয়ে, বলছো ভালোবাসো, আমাকেই নাকি শুধু? আকাশ, তোমাকে মিথ্যুক বলতে বাধে আমার, কিন্তু যত যাই বলি না কেন, যদি বুঝি যে কারো দিন রাত্রির জুড়ে আমি নেই, যদি বুঝি যে সুতো ছিঁড়তে তার হাত সরছে না, যদি বুঝি ট্রাফিক জ্যাম বড় হয়ে উঠেছে, বড় হয়ে উঠছে তার শুয়ে থাকা, তার গান শোনা, তার পিয়ানো, তার ছেলে পড়ানো, তার বাণিজ্য, তার সিটি সেন্টার, যদি বুঝি সুতো আর সুতো থাকছে না, শক্ত শক্ত দড়ি হয়ে উঠছে, যদি বুঝি এসব এসে ভালো থাকে, শীষ দিয়ে হাঁটে, সাদা ফিনফিনে জামা পরে ঘুরে আসে মাসির বাড়ি, তবে নির্ঘাত সে মিথ্যাচারী, সে অন্য কারো, অন্য কোনো মালঞ্চের মালাকার সে, সে আকাশ অন্য কারো। আকাশ, তোমাকে আকাশ বলতে বাধে আমার, তোমার চোখের চাওয়া পান করতে বাধে, তোমার ছুতে চুমু খেতে বাধে, তুমি ভালোবাসতেও যদি বাধ্য।